আপনারা কি আমাদের ডাকে আপনারা কি ঈমান আনবেন? ঈমান আনার পরে কি কাজ হবে? আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর এই দিন প্রতিষ্ঠার সংগ্রাম, জেহাদ। জেহাদ করতে রাজি আছেন আপনারা? আছেন তো নাকি? জেহাদ, ওইটা শুনলে আমি জানি, জেহাদের কথা শুনলে ভয় লাগে, এটা আমি জানি, এটা ভয় আছে, মাইরের একটা ব্যাপার আছে, জেল জুলুমের একটা ব্যাপার আছে। আমরা ওয়াজ করতে ভালো লাগে, আমাদের আলেমরা ওয়াজ করেন, নবী পেটে পাথর বাঁধছেন, নবী গাছের লতা পাতা খাইছেন, নবী পাথরের আঘাতে আঘাতে জর্জরিত হইছেন, দেশান্তরিত হইছেন, আমার নবী এত কিছু হইছেন দিন প্রতিষ্ঠা করার জন্য। আমাদের আর কিছু দরকার নাই। আমরা লম্বা দাড়ি রাখলাম, ইয়া নবী সালামু আলাইকা কইয়া মিলাদ পড়লাম, মিঠাই খাইলাম, আর পকেটের মধ্যে মিসওয়াক রাখলাম, আমরা নবীর উম্মত হয়ে গেলাম, ব্যাস। এই ধরনের এই কিসিমের উম্মত যারা হইতে চান, ওনাদের সাথে আমার কথা বলে কোনো লাভ নাই। অন্যান্য বোধ পীর ফকির আছে, ওখানে চলে যান, কিন্তু আমার সাথে কথা বলতে হলে আপনাকে এক নম্বরে ঈমান আনতে হবে, দুই নম্বরে জেহাদ করার জন্য আপনি প্রস্তুতি নিতে হবে। যারা এই শর্ত মানবেন তাদের জন্য একটা কর্মসূচি আছে। এই কর্মসূচির বাহিরে আপনি জেহাদ করতে পারবেন না। এই কর্মসূচির দুটি অংশ, এখানে বলা আছে পাঁচ দফা কর্মসূচি, আল্লাহর দিন প্রতিষ্ঠার পাঁচ দফা কর্মসূচি। ইচ্ছা মতো করলে দিন প্রতিষ্ঠা হবে না, আল্লাহর দেওয়া নিয়ম লাগবে। সেটা হলো এক নম্বরে ঐক্য, আপনাকে ঐক্যবদ্ধ হতে হবে। কেমন ঐক্য? সীসা গলানো প্রাচীরের ন্যায় ঐক্য। ঐক্যবদ্ধ যখন হবেন, আমরা হব ভাই ভাই, আমরা একটা জাতি, মহাজাতি। আমাদের একজনের বিপদ হাজার হাজার ভাইয়ের বিপদ, একজনের সংকট সকলের সংকট, একজনের বিপদে পড়বো সবাই মিলে সেটা মোকাবেলা করার চেষ্টা করব। ঐক্য এক নম্বরে কি? ঐক্য। দুই নম্বরে ডিসিপ্লিন, শৃঙ্খলা। তিন নম্বরে আনুগত্য। আপনার আনুগত্য করতে হবে, আমার আনুগত্য করতে হবে, আমার নিয়োজিত আমির, আমিরের আনুগত্য করতে হবে। নরসিংদী ধরেন একজনের আমির দিলাম, উনি চালায় রিক্সা, এখন আপনি কলেজের প্রফেসর বা আপনি একজন এমবিবিএস ডাক্তার, আপনি বললেন এই রিক্সাওয়ালার আনুগত্য কি আমি করতে পারি? হবে না ভাই, আপনাকে দিয়ে দিন প্রতিষ্ঠা হবে না, আপনি যেখানে আছেন ওখানে থাকেন। রাসূলুল্লাহ ফরমাইয়াছেন যে আপনার আমির যদি কান কাটা হয়, কৃতদাস হয়, ক্ষুদ্র মস্তিষ্ক হয়, তার কথা শুনতে হবে। আবার আমির আপনাকে আবার যা তা খুশি হুকুম দিতে পারবেন না। আতিউল্লাহ, আতিউর রাসূল, আউলিল আমরি মিনকুম। আল্লাহর আদেশ, রাসূলের আদেশ, আমিরের আদেশ, এটা একটা চেইন অফ কমান্ড। যাই হোক, যদি আপনারা আমিরের আদেশ মানেন, তিন নাম্বার। চার নাম্বার হিজরত। হিজরত মানে আলাদা হওয়া। আপনি হেযবুত তওহীদ আন্দোলনও করবেন, আবার ওই যারা ধর্ম ব্যবসা করে এদের পিছনেও যাবেন, হবে না। আমার হাতে যারা বায়াত নেবেন, আমার মনোনীত আমিরের আনুগত্য করতে হবে, অন্য আনুগত্য ক্যান্সেল।
বাংলাদেশের এখন একটা রাজনীতি শুরু হয়েছে, ভালো। গতকালকে আমাকে একটা অনুষ্ঠানে একজনে প্রশ্ন করেছে যে মাননীয় ইমাম, আমার একটা প্রশ্ন আছে, গত সরকারের সময় বিশ্ববিদ্যালয়ে যারা গত আওয়ামী লীগ সরকারের অনেক বদনাম হয়েছে যে স্টুডেন্টদের উপরে নির্যাতন চালানো হয়েছে বাংলাদেশের একটা ধর্মীয় সংগঠনের ছাত্র সংগঠনের নামে, তো এখন তারা বলছে যে তারা আসলে ছাত্রলীগ করতো না, তারা করতো এইটা দলে শিবির করতো। তা আমি বললাম যে মহা মুশকিলের কথা, বাংলাদেশে এটাই এখন রাজনীতি। আসলে কে বাহিরে কোনটা ভিতরে কোনটা এখন আর কেউই জানে না। পরিস্থিতি অনুকূলে হইলে আমি তোমার দলে, আর পরিস্থিতি প্রতিকূলে হইলে আমি ভাই ওই দলে ছিলাম না, আমারে জোর করে ওরা নিছে। কথাটা বুঝাতে পারলাম কি না? এখন আমি আসলে আমি পুরো কনফিউশনে পড়ে গেছি, কেরা খাঁটি আওয়ামী লীগ, খাঁটি বিএনপি, খাঁটি জামাত শিবির, খাঁটি চরমোনাই, কেরা যে কোনটা এখনো মহা মুশকিল। কারণ এই সরকার ক্ষমতা, কারণ কি আমি জানি তো ভাই, আমি তো আর চাঁদের দেশ থেকে আসি নাই, আমি তো তিল তিল করে এই সমাজে বড় হয়েছি। আমি সমাজের ডাইনে বামে সামনে পেছনে আমি দেখি তো মানুষগুলা, আমি দেখি তো তাদের মনস্তত্ত্ব, আমার সমাজ, আমার প্রতিবেশী, আমার গ্রামবাসী, আমার জেলার মানুষ, আমি তো দেখি। দেখতাম পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় সব আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, এখন কেউ নাই, সব বিএনপি আর জামাত শিবির। এগুলা গেল কোথায়? আমি একজনকে জিজ্ঞাসা করলাম, ভাই এই যে মিছিল যাইতে আছে, মিছিল এটার পোলা ভাই, এগুলো তো কয়দিন আগে যুবলীগের মিছিলে গেল। কয় ভাই এখন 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 সবটি এখন যুব দলে যোগ দিছে, আর কয়েকটা আছে জামাত শিবিরে যোগ দিছে। তা আমি বললাম ওদের নেতারা কি বলে? তখন ওদের নেতারা বলে কি, এগুলি আসলে আমাদেরই লোক ছিল, এতদিন হাসিনার অত্যাচারের মুখে এরা ভয়ে আতঙ্কে হুমকির মুখে তো ওরা ওই দলে গেছিল। তো তাহলে সভাপতি কেমনে হয়েছে? কয় এটা আমাদের একটা পলিসি ছিল। এই রাজনীতি তোমরা করবা নাকি? মানুষের বিশ্বাস, আস্থা হান্ড্রেড পার্সেন্ট গন। কঠিন সিদ্ধান্ত নিতে হবে, মানবতন্ত্রের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, এই ধাপ্পাবাজির রাজনীতির বিরুদ্ধে লড়তে হবে একসাথে। এদের কোনো চরিত্র নাই। এখন যে দল ক্ষমতায় আসবে, আকাশ পাতাল গাছের পাতা পর্যন্ত সে দল করে। চেয়ারম্যান, মেম্বার, ডিসি, এসপি, থানার ওসি, টিএনও, কেউ বাদ নাই। ওমা, এখন আর কেউ হাসিনারে চিনে না, এখন আর কেউ হাসিনারে চিনে না। এমন নীতিভ্রষ্ট, এমন নীতিভ্রষ্ট মানুষ কোন কালে হয়েছে কিনা আমার সন্দেহ আছে।
এখন আর কেউ হাসিনারে চিনে না। তা আমি মোহতারাম বিএনপির নেতাদেরকে বলবো, থামেন, কয়দিন পরে এইভাবে আপনারা পরিস্থিতির মধ্যে পড়লে আপনাদের কেউ চিনবে না। সমস্ত অপকর্মের দায় দায়িত্ব তারেক জিয়া খালেদা জিয়ার ঘাড়ে চেপে দিয়ে এগুলা সব ভাগবে। কোনো নীতি না, আমি দেখলাম কোনো নীতি নাই। তাহলে আমাদের কর্মসূচির চার নাম্বার হিজরত। হিজরত মানে আলাদা হওয়া। ধাপ্পাবাজের রাজনীতি করতে পারবেন না, যারা ধর্মের নামে বিনিময় নেয় ওদের আনুগত্য করতে পারবেন না, বুঝাই শুনে আসেন। পাঁচ নাম্বার জেহাদ। তারপরে আমি বিশ্বাস করব আপনি জেহাদ করবেন। এক নাম্বার ঐক্য, যদি আপনি লোহার মতো ঐক্যবদ্ধ হতে পারেন। দুই নাম্বার ডিসিপ্লিন। তিন নাম্বার আনুগত্য করতে হবে শর্তহীন প্রশ্নহীন। চার নাম্বার হিজরত। এই যে এতক্ষণ বললাম ধাপ্পাবাজের রাজনীতি আর ধর্ম ব্যবসায়ীদের এই পিছন থেকে যদি আসতে পারেন হিজরত কইরা, চার নাম্বার এই চারটে শর্ত যিনি পূর্ণ করবেন তিনি জিহাদ ফি সাবিলিল্লাহ, উনি জিহাদ করতে পারবেন। কর্মসূচি কয়টা? এই পাঁচটা কর্মসূচি আমরা লিখে দিলাম, পাঁচটা শর্ত, এটার নাম অঙ্গীকার। এই অঙ্গীকার করবেন বাস। তাহলে আল্লাহর প্রতি ঈমান এনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করে মানব জীবনের শান্তি কায়েমের জন্য মোমেন হিসাবে যারা দায়িত্ব পালন করতে চান তাদের জন্য সুসংবাদ, হেযবুত তওহীদ আন্দোলন আল্লাহর পক্ষ থেকে আল্লাহর এক বিশেষ নিয়ামত, আল্লাহর মনোনীত আন্দোলন। এই মহাসত্য আজ আপনার সামনে উপস্থাপন করছে। আপনারা যদি ঐক্যবদ্ধ হন আপনাদেরকে অভিনন্দন জানাবো। দুটি কথা বলবো। এক নাম্বার, আপনার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে আপনাকে জান্নাতে দাখিল করবেন, কারণ ঈমান অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেয়। দুই নাম্বার, আগামী দিন আপনার সংগ্রামের ফলে একটা নতুন বিশ্ব ব্যবস্থা কায়েম হবে ইনশাআল্লাহ। এই দুটি সুসংবাদ আপনাকে দিচ্ছি। এক নাম্বার, আপনি যখন হেদায়েতে উঠবেন আপনি জান্নাতে যাবেন। দুই নাম্বার, আপনি দুনিয়াতে আল্লাহর খেলাফত করার মর্যাদা পাবেন। এই দুটি সুসংবাদ আপনার জন্য রইল। বাস, আমি আবারও বলি, যারা সিরাতুল মুস্তাকিমে থাকবে তারা ভালো, আর যারা দলালাতে থাকবে তারা আল্লাহর ভাষায় খারাপ। এই সত্য, মহাসত্য, আল্লাহর দিন, দ্বীনুল হক, এটাকে প্রতিষ্ঠা করার জন্য যে সাংবাদিক, যে আইন শৃঙ্খলা বাহিনী, কর্মকর্তা, সাধারণ মানুষ, প্রশাসনের লোক, এই যে যেমন শিশু একাডেমির যারা কর্মকর্তা আছেন, যারা আমাদেরকে সহযোগিতা করছেন, সবার প্রতি আপনারা কৃতজ্ঞ হবেন। কারণ তাদের এই সহযোগিতা, সাপোর্ট ছাড়া আমরা এই সত্যটা মানুষের মধ্যে বলতে পারতাম না।
একটা কথা মনে রাখবেন, তাদেরকে একটা কথা বুঝাবেন, যেখানে যেখানে কাজ করবেন, ভাই দেখেন আপনারাও আছেন এক মহা বিপদে, আপনারা ডানে ঘুরলেও দোষ, বামে ঘুরলেও দোষ, রাস্তা অবরুদ্ধ করে রাখে, কথা নাই বার্তা নাই, হাজার হাজার গাড়ি মধ্যখানে কয়েকটা পোলা পাইন, রাস্তা অবরুদ্ধ। এইবার গালাগালি তো আছেই, অশ্লীল কথাবার্তা। একটা পুলিশ অফিসার, ধরেন একজন পুলিশের ডিসি, উদাহরণ দিচ্ছি, ভদ্রলোক একজন বিশেষ অফিসার, উনি প্রথম প্রথম বুঝাইলো না, গালাগালি, পুলিশে আরও অশ্লীল ভাষায় গালাগালি শুরু করে দেয়। কিছুক্ষণ পরে পুলিশকে নির্দেশ দেওয়া হলো উপরের থেকে যে ছত্রভঙ্গ করে দেন। এবার লাঠি চার্জ করলো, এইবার লাঠি চার্জ করলো কেন? এবার দোষ পুলিশের। তা আমার কথা হলো ডাইনেও দোষ, বামেও দোষ। এই জন্য আইন শৃঙ্খলা বাহিনী ওনাদেরকে বলবেন, বলে ভাই এই ব্যবস্থার মধ্যে যতদিন আপনারা থাকবেন ততদিন আপনাদের মান সম্মান ইজ্জত কারোই থাকবে না। এটা সৃষ্টির শুরুতে ইবলিস বলেছিল, আল্লাহ কিন্তু বলেছেন, আদম, হে আদম সন্তান, তোমরা শয়তানের আনুগত্য করবে না, ও তোমাদের বাবা মাকে জান্নাত থেকে বের করেছে। এই জন্যে যারা প্রশাসনের লোক আছেন ওনাদেরকে অত্যন্ত ভদ্রভাবে সভ্যভাবে উত্তম ভাষায় বুঝাবেন এটা যে দেখেন আল্লাহর দেওয়া বিধান কায়েম করার ছাড়া আপনারা আসলে শান্তি পাবেন না, আপনাদের মর্যাদা সম্মান আপনাদের কোনো কিছুই থাকবে না, আপনাদের ভবিষ্যৎ যে প্রজন্ম তাদেরও জীবনে নিরাপত্তা থাকবে না। এই কথাটা সুন্দর করে বলবেন। আর ওনারা ওনাদের সামনে কিন্তু ইসলামের নানান ধরনের ফরম আছে। এই যে পীর সাহেবরা যায়, মসজিদের খতিবরা যায়, চরমোনাইয়ের মুরিদরা যায়, জমাতেরা যায়, খেলাফতের যায়, ওই মামনুর লোকের গ্রুপ যায়, বিভিন্ন গ্রুপ যায় তো, যায় না? যাওয়ার পরে এনাদেরকে আমাদের সম্পর্কে আবার নেগেটিভ কথা বোঝায়, খুব স্পর্শকাতর কথা বলে। বলে কি, এই যে এসপি সাহেব আপনি মুসলমান না? বলছে হ্যাঁ মুসলমান, আমার আব্বা দাদা পীর সাহেব ছিলেন, আমার আব্বা বাড়ির সামনে মসজিদ বানাইছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমি, আপনি এই কথা বললেন কেন? বলছে এই কথা বলছি এই জন্য, এই যে হেযবুত তওহীদ, এরা কোরআন মানে না, হাদিস মানে না, নবী মানে না, এরা বাজিদ খান পন্নীরে বলে নবী, এরা কালা কাপড় দিয়া মাটি দেয়, বসাইয়া কবর দেয়। কথা খেয়াল করেন, এই সমস্ত আজে বাজে দুনিয়ার কাহিনী এসপি সাহেবরে বলে। তখন তো উনি তো ভদ্রলোক বেচারা যাচাই বাছাই করবে কি আর, আমাদেরকে তো হাতের কাছে পায় না, আমাদেরকে তো পায় না, আমাদের সম্পর্কে কতগুলো কথা বলে যায়, মানে বলে গেল। আপনাদের কর্তব্য হবে আপনারা গিয়ে এই অপপ্রচার অপনোদন করবেন। আপনারা বলবেন দেখেন আমাদের সম্পর্কে যেগুলি বলা হয়েছে ব্যাপারটা কিন্তু এটা নয়, this and that, এটা হচ্ছে সত্য, এটা হচ্ছে মিথ্যা। এই আইন শৃঙ্খলা বাহিনী যেখানে আছেন তাদেরকে সহযোগিতা করবেন, তথ্য গোপন করবেন না, কখনো না। যেমন ধরেন আপনি আছেন শিলমান্দি বাজারে, আপনার ফোন দিল, ভাই আপনি কোথায় আছেন? আপনি বললেন ভাই আমি তো এখন মতিঝিল। না, এই মিথ্যা কথা বলবেন না, আল্লাহ জানেন না এটা? নো, তথ্য গোপন করবেন না, যেটা আমাদের সম্পর্কে একেবারে জেনুইন সত্য কথা সেটাই বলবেন। আপনাদের মেম্বার কতজন, এতজন, কে কি করে না করে সবাই বায়োডাটা দিয়ে দিয়ে দিবেন। কারণ আমরা আল্লাহর জন্য দাঁড়াইছি, আমরা কি কোনো অপরাজনীতি করতে দাঁড়াইছি নাকি? না, আমরা জঙ্গিবাদী করতে দাঁড়াইছি। কাজেই আমাদের কোনো গোপন কিছু নাই, ভয়ের কিছু নাই। আইন শৃঙ্খলা বাহিনী যখন তথ্য চাইবে তথ্য দিবেন, যেটা চায় না পারলে আমাকে দিবেন। কিছু কিছু তথ্য আছে আপনার ব্যাপার না, আপনি বিনীতভাবে বলবেন যে দেখুন আমাকে সময় দিতে হবে তিন দিন, এটা আমাকে কেন্দ্রে আমাকে জানাইতে হবে, আমাদের কেন্দ্রীয় কমিটি আছে ওনাকে বলতে হবে। কিছু তথ্য আছে আপনার না, সেটা কেন্দ্রের। তো আমার কথা হচ্ছে ভুল তথ্য দিবেন না, মিস ইনফরমেশন দিবেন না, ফলস ইনফরমেশন দিবেন না, টুইস্ট করা কোনো কথা বলবেন না, কারো বিরুদ্ধে না। অন্যরা আমাদের সম্পর্কে ঠিক যা বলেছে যা করছে তাই বলবেন, ওদের মতো না। ওরা আমাদের বিরুদ্ধে যা বলে ঠিক তাই বলবেন, কিন্তু আমরা যা করি না ওরা কিন্তু তা বলে। তাহলে ন্যায় অন্যায় সত্য মিথ্যার পার্থক্য কি রইল আর? ইনশাআল্লাহ ধৈর্যের সাথে মোকাবেলা করেন, দেখবেন আল্লাহ আপনাদের সঙ্গে থাকবেন। পাঁচ তারিখের পরে রাজনৈতিক গোলযোগের সুযোগে উগ্রবাদী একটা গোষ্ঠী আমার বাড়িতে হামলা চালিয়ে লুটপাট করতে চাইছিল। আমার গরুর খামার আছে, মাছের খামার আছে, আলহামদুলিল্লাহ আপনারা গেলে দেখবেন একশো বিঘা জমির উপরে আমাদের শত শত গরুর খামার, গাভীর খামার, দুগ্ধ উৎপাদন হয়, গার্মেন্টস ফ্যাক্টরি, সেখানে কলকারখানা, ইন্ডাস্ট্রি আছে আমাদের সোনাইমুড়িতে। ওরা লুট করবে। কিন্তু পাঁচ তারিখের পরে গত এক বছর আমাদের যারা প্রশাসনে আছেন ওখানে বর্তমান প্রশাসন, তারা বলেছেন দেখেন হেযবুত তওহীদকে আমরা চিনি, আমরা জানি, আপনারা যা করেছেন অন্যান্য রাজনৈতিক দলের বেলায় হেযবুত তওহীদের বেলায় এ ধরনের নিয়ত করবেন না, এ ধরনের নিয়ত করবেন না, কারণ তারা আমাদেরকে দেখেছেন। এজন্যে আপনারা যেখানে যেখানে আন্দোলন করবেন, কাজ করবেন, আপনারা বেশি বেশি সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে থাকবেন, তাদেরকে তথ্য দিবেন, ইনফরমেশন দিবেন, তাদের সাথে কোঅপারেট করবেন। কোঅপারেট না করলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। প্রশাসনকে বলতে হবে, ভাই আপনারা যদি সত্যিকার অর্থে এই ব্যবস্থা পরিবর্তন না করেন তাহলে আসলে আমরা শান্তি পাবো না, আসুন এই ব্যবস্থা পরিবর্তন করি।